হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এলাম 10টি প্রচলিত বাংলা বানানের শুদ্ধরূপ পার্ট 2। আমি পার্ট 1 আলোচনা করেছি 10টি শব্দের শুদ্ধরূপ নিয়ে। আজকে পার্ট 2-তে আমরা দেখতে পাচ্ছি, প্রথম শব্দটি হলো এতদ্বারা। হ্যাঁ, এত দ্বারা, এত দ্বারা হবে না, শব্দটি হবে এতদ্বারা। হ্যাঁ, সবিনয় বিনীত দুইটা একসাথে হবে না। দেখুন, এখানে হবে হয় বিনীত হবে, না হয় সবিনয় হবে। ব্যথিত দীর্ঘইকার হবে না, ব্যথিত তো, হ্যাঁ, হ্রস্বইকার হবে। আর ব্যতীত হ্রস্বইকার হবে না, ব্যতীত মানে ছাড়া, ভিন্ন, এটা দীর্ঘইকার হবে। অত ত্রব, এখানে রফলা আছে, রফলা হবে না, অত এব। হ্যাঁ, এখানে দেখেন এর উপরে মাত্রা নেই। আর ত্রমতাবস্থায় অনেকে লিখে দেয়, এখানে দেখুন, এখানে রফলা আছে, রফলা দিলে তয় রফলা হয়ে যায়, আসলে এমতাবস্থায়, হ্যাঁ, এখানে রফলা হবে না। হ্যাঁ, ত্রক, এখানে আসলে এক হবে, এর উপরে মাত্রা হবে না। ত্রা, এখানে হলো এ আকার দন্তস্ব আছে, কিন্তু আসলে হবে তয় রফলা আকার দন্তস্ব, ত্রাস হবে শব্দটি। আর বাংলা ভাষাভাষী অনেকে লিখে, আসলে বাংলা ভাষী হবে শব্দটি। আর বাঙালি লিখতে অনেকে ভুল করে যে ওর সাথে গ সংযুক্ত দিয়ে লিখে, না, আসলে শব্দটি হবে বাঙালি। ধন্যবাদ সকলকে। আপনারা ভালো লাগলে কমেন্টস করুন, শেয়ার করুন।